গভীর রাত, কালামের বউ আস্তে আস্তে দরজাটা খুলে কালামদের গোয়াল ঘরে ঢুকল। কিছুক্ষণের মাঝেই তার চেহারাটা একটা রাক্ষসী রূপ নিল। ইয়া বড় দাঁত, নখ, কি বিশ্রী চেহারা।
The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
Welcome back dear listeners, রহস্যবৃত্তের আরও একটি নতুন ঘটনাকে কেন্দ্র করে তৈরি হওয়া নতুন এপিসোডে স্বাগতম জানিয়ে সাথে আছি আমি বিপ্লব। শুরু হয়েছে আরও একটি ঘটনা শোনানোর মুহূর্ত, যেই মুহূর্তে শোনাতে যাচ্ছি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ ভাইয়ের পাঠানো ঘটনাটি। কোনরূপ কালক্ষেপণ না করে সরাসরি শুনে আসব মূল ঘটনাটি। আশা রাখছি ঘটনার শেষ পর্যন্ত আপনি আমার সাথেই থাকবেন। চলুন তবে চলে যাই মূল ঘটনায়। এই মেয়েটা দেখার পরও যখন কালামের পছন্দ হইল না, তখন সবাই ধরে নিল এই জীবনে কালামের আর বিয়াই হইব না। গ্রামের সবাই কালামকে একটু আধটু টিপ্পনীয় কাটে, কিন্তু একদিন হঠাৎ করে সবাইকে অবাক করে দিয়ে কালাম বিয়ে করে ফেলল। যেমন তেমন মেয়ে নয়, এক অপরূপ সুন্দরী। গ্রামে কালামের বউ নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে। কালামের বউয়ের আবার অনেক গুণ আছে, যেমন শ্বশুর শাশুড়ির যত্ন, ভালো রান্নাবান্না, স্বামী সেবা, আরও কত কি। বউ নিয়ে কালামের দিন সুখেই কাটছিল। এর মাঝে একদিন সকালে খবর বের হলো জমিরের ষাঁড় গরুর দুইটির হাড় ভাঙা অবস্থায় গোয়াল ঘরেই পড়ে আছে। গ্রামের সব লোক জমিরের বাড়িতে হাজির হয়েছে। কেউ কেউ বলতে লাগলো হয়তো ভূত এসে ঘাড় ভেঙে দিয়ে গেছে, আবার কেউ বা বলতে লাগলো এটা রাক্ষসের ঘটনা, রাক্ষস এসে ঘাড় ভেঙে রক্ত চুষে খেয়েছে। কেউ কেউ ঘটনাকে পাত্তা না দিয়ে বলছে সাড়ে সাড়ে লড়াই করে হয়তো মারা গেছে। তাদের যুক্তিও ছিল, দুইটি ষাঁড়েরই শিং ভাঙা। কিন্তু পরের দিন যখন একইভাবে ফিরোজ চাচারও গরু মারা গেল, তখন সবার ভিতর একটা অজানা আশঙ্কা সৃষ্টি হলো।
গ্রামের মুসল্লিরা মসজিদে মসজিদে দোয়া করা শুরু করলো, হিন্দুরা মন্দিরে পূজা করা শুরু করলো। কিন্তু সব কিছু আশার প্রমাণ করে এবার সুবলের একমাত্র সম্বল গাই বাছুরেরও একই অবস্থা যখন হলো, সুবলের আহাজারিতে গ্রামের সমস্ত মানুষও কান্দে। এর মাঝে এক বিশাল ঘটনা ঘটল। আবু মিয়া বাজার থেকে আসার সময় নাকি শ্মশানঘাটের কাছটায় যে তেঁতুল গাছটা আছে সেখানে দেখল এক ইয়া বড় ভূত, কি লম্বা দাঁত, তার দিকে নাকি তেরেই আসছিল। হাতের ভিতরে যে মাছটা ঝোলানো ছিল সেটা নাকি ওই ভূতের সামনে ছুঁড়ে মেরে কোনো মতে রক্ষা পেল। এই গ্রাম সেই গ্রাম করে এই ঘটনাটা প্রায় দশ গ্রাম ছড়িয়ে পড়ল। কালামের বউ তো কালামরে একা একা ছাড়তেই চায় না। রাত্রে কালাম বাথরুমে যেতে চাইলেও তার বউ গিয়া তার পাশে দাঁড়িয়ে থাকে। আবার তার বউ যখন বাথরুমে যায় তখন কালামরে বলে, তুমি আমার স্বামী, তোমার কিছু হইয়া গেলে আমি বাঁচুম না, তুমি শুইয়া থাকো, তোমার বাইরে যাওন লাগবো না। কালামের আবার কিছুটা ঘুম রোগ আছে, শুয়ে পড়লেই কালাম ঘুমিয়ে যায়। কালাম তো বউয়ের ভালোবাসা দেখে আল্লাহর কাছে বউয়ের ভালো চেয়ে দোয়া করে। অনেক পাহারা সত্ত্বেও আশেপাশের সব গ্রামের গরুকেই একইভাবে মরে যেতে হচ্ছে। গ্রামের বয়োবৃদ্ধরা কেউ কেউ কলিযুগের কথাও স্মরণ করতে লাগল। এইদিকে একদিন কালাম মাঝরাতে বউকে বিছানায় না দেখে তো অবাক, ভাবল হয়তো বাইরে গেছে। কিন্তু আধ ঘন্টারও বেশি সময় যখন বউ ফিরে এলো না, তখন কালাম চুপিসারে গিয়ে বাথরুমের দরজায় ধাক্কা দিল। দেখল কেউ নেই। কালামের মনে গভীর আশঙ্কা সৃষ্টি হলো। কালামের মনে গভীর আশঙ্কা সৃষ্টি হলো, কিন্তু ভয়ে বেশিক্ষণ বাইরে না থেকে ঘরে চলে গেল। কিছুক্ষণের মাঝেই তার বউ ঘরে হাজির। কালাম জিজ্ঞাসা করল, এবার কোথায় গেছিলে তুমি? তখন তার বউ তাকে জড়িয়ে ধরে বলল, এই তো একটু বাথরুমে গেছিলাম, পুরান আমাশয়টা খুব ভোগাচ্ছে আমায়। কালামের মনের মাঝে সন্দেহ হইল। পরের রাত্রে সে সাথে মরিচ নিয়ে শৈল। একটু পর পর সে চোখের মাঝে মরিচ দেয় যাতে ঘুম এসে কাবু করতে না পারে। গভীর রাত্রে কালামের বউ বের হয়ে গেল আবার। ঘণ্টা তিনেক পরে সে আবার ঘরে ফিরে আসলো। আশেপাশের দশ গ্রামের সব গরু শেষ, শুধু কালামদের গরুগুলো এখনো কিছু হয় নাই। কালাম তার বউকে বলল, আমার বন্ধুর মা খুব অসুস্থ, আমি আজকে সন্ধ্যায় তাদের বাড়িতে যাব, কালকে চলে আসব। যাবার বেলা বউ বলল, আমার তোমার জন্য খুব খারাপ লাগবে, সাবধানে থেকো। গভীর রাত, কালামের বউ আস্তে আস্তে দরজাটা খুলে কালামদের গোয়াল ঘরে ঢুকল। কিছুক্ষণের মাঝেই তার চেহারাটা একটা রাক্ষসী রূপ নিল। ইয়া বড় দাঁত, নখ, কি বিশ্রী চেহারা! কালাম দেখে ভয় পেয়ে গেল। তারপর সে গোয়াল ঘরের উপরেই যে মাচাটা আছে সেখানে চুপ করে বসে থাকল। কালামের বউ একে একে সব গরুর ঘাড় ভেঙে রক্ত চুষে খেয়ে ফেলল। কিছুক্ষণ পর আবার আগের রূপে ঘরে চলে গেল। কালাম ওই জায়গা থেকে নেমে গ্রামের সবাইকে এই ঘটনা খুলে বলল। গ্রামের সবাই তো এই ঘটনাগুলো শুনে অবাক। যাকে সবাই অনেক ভালোবাসত, অনেক প্রশংসা করত, শেষ পর্যন্ত সে কিনা রাক্ষসী। এখন কি করা যায় এই ভেবে সবাই অস্থির। এর মাঝে এক বৃদ্ধ বলল, বড় একটা কুয়া খুঁড়তে, তারপর সবাই বলবে যে দেশে অনেক বড় ঘূর্ণিঝড় হবে, সবাইকে এই কুয়ার আশ্রয় নিতে হবে। তারপর কালামরাও ওই জায়গায় যাবে এবং কালাম তার বউকে ওই কুয়ায় ধাক্কা দিয়ে ফেলে দেবে। তারপর সবাই মিলে মাটি চাপা দিয়ে দেবে। দুপুর বেলা পুরো গ্রাম ছড়িয়ে গেল বিরাট ঘূর্ণিঝড় হবে, সবাইকে ওই কুয়ার কাছে আশ্রয় নিতে হবে। যারা আগে আসবে তারাই ওই কুয়ায় আশ্রয় নিতে পারবে। এই কথা শুনে কালামের বউ তাড়াতাড়ি রেডি হয়ে গেল। কালাম বাসায় আসার সাথে সাথেই তার বউ তাকে সব খুলে বলল এবং তাড়াতাড়ি যেতে বলল। কালাম তার বউ নিয়া সেই কুয়োর কাছে ছুটল। এইদিকে কালামের বউ ভাবল তাকে সবার আগে ওই কুয়ায় আশ্রয় নিতে হবে, তাই সে সবার আগে ওই কুয়ায় লাফ দিল। এই কথা শুনে কালামের বউ তাড়াতাড়ি রেডি হয়ে গেল। কালাম বাসায় আসার সাথে সাথেই তার বউ তাকে সব খুলে বলল এবং তাড়াতাড়ি যেতে বলল। কালাম তার বউ নিয়া সেই কুয়ার কাছে ছুটল। এইদিকে কালামের বউ ভাবল তাকে সবার আগে ওই কুয়ায় আশ্রয় নিতে হবে, তাই সে সবার আগে ওই কুয়ায় লাফ দিল। গ্রামের সবাই মিলে তাড়াতাড়ি ওই কুয়া মাটি দিয়ে ভরে ফেলল। এখনও ওই শান্ত গ্রামে মাঝে মাঝেই মাটি কেঁপে ওঠে। গ্রামের সবার ধারণা ওই রাক্ষসী মাটির নিচ থেকে উঠার জন্য মাঝে মাঝে চেষ্টা করে বলে এভাবে মাটি কেঁপে ওঠে। ডিয়ার লিসেনার্স, এই ছিল আজকের ঘটনা। যদি এই গল্প আপনার নিঃশ্বাস বন্ধ করে দিয়ে থাকে তবে অবশ্যই তবে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে লিখে যান আপনার অনুভূতি, কারণ এই নীরবতাই ভয়ের শেষ কথা নয়। আপনার সবচেয়ে ভয়ঙ্কর ভাবনা বা অনুমান নিচের কমেন্ট বক্সে লিখে যান। আমরা জানতে চাই এই রাতে আপনি একা নন। আর যদি এই অন্ধকার জগতের পরবর্তী অধ্যায়গুলো জানতে চান, তবে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, সাথে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে পরবর্তী সমস্ত আপডেট পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আপনার সাথে দেখা হবে, নতুন গল্প শোনাবো পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।